মাশাআল্লাহ দর্শক, ককার ডাক শুনতে পাচ্ছেন, দেখেন থামাথামি নাই। আরও এক জোড়া ককা মাশাআল্লাহ, এটা ডিম কিন্তু কমপ্লিট করছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন এই জোড়াটা।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, অসাধারণ সুন্দর, অনেকদিন পর একটা সুন্দর কবুতর দেখতেছি, বর্ষিয়ান টামলার মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, জি ভাই,
কালারটা দেখেন সাদা দবদবা, আর সাইজ দেখেন বগের মতো একদম, হ্যাঁ, আর অরিজিনাল শেপ গেটাবের বর্ষিয়ান টামলার অরিজিনাল মাশাআল্লাহ।
একেবারে শেপটা দেখানো মাশাআল্লাহ শেপ।
ভাই কি দিতেছেন ভাই?
একজোড়া পলিশ কিং ভাই।
পলিশ কিং মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের এক জোড়া পলিশ কিং, অসাধারণ সুন্দর কালারটা, কালারটা দর্শক দেখতেই পারতেছেন, মানে কালার কি সুন্দর মাশাআল্লাহ, একদম চিকচিক করতেছে।
জি ভাই,
ডানে যেটা এটা মাদি, বামেরটা হচ্ছে নর নাকি ভাই?
জি ভাই,
দর্শক আবারও সাইজ গেটআপ কোয়ালিটি দেখেন, বিগ সাইজের আরও এক জোড়া শৌখিন আছে, একদম জেড ব্ল্যাক, আর মাশাআল্লাহ খাঁচায় ধরতেছে না, দেখেন কত বড় সাইজ গেটআপের একটা শৌখিন এর।
জি ভাই,
দর্শক আমরা আরও এক পেয়ার শৌখিন দেখতে পারতেছি আজকে, কিন্তু শৌখিনগুলো মাশাআল্লাহ সাইজ গেটআপ কোয়ালিটি সবকিছু মিলে দেখার মতো সুন্দর। আর এই যে কালারটা দেখতেছেন দুইটাই একদম।
কালারটা খুব মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই।
আমার দর্শকের জন্য কি রাখছেন ভাই আজকে?
কালেকশন মোটামুটি বর্তমান বাজার আসলে খুব ভয়াবহ ভাই, যা আসলে দশ ভিডিও দেখলেই বোঝা যায় যে ফেন্সি মাল বাংলাদেশে আসলে অনেক খাবারের কাছে আছে, আসলে বাজার বেশি কারণে হয়তো অনেকজনের মার্কেটে আসে না এরকম অ্যাভেলেবেল।
আচ্ছা জি
তারপরও আজকে চেষ্টা করছি কোয়ালিটি সম্পূর্ণ অ্যাভেলেবেল যে কবুতরগুলো গিরিবাজ, আপনার দেশীয় যে গোল্লা কবুতরগুলা, এগুলো আসলে আমার কাছে যদি আমি চাই দিনে একশো জোড়া কিনতে পারি ভাই, ঠিক আছে? কিন্তু আসলে আমার কাছে এগুলো পছন্দ না, আর আমার কাছে এগুলো আমি কিনিও না ভাই।
জি
কিন্তু ফেন্সি কবুতরটা আসলে একটু কম, আসলে যারা অনলাইনে মানে বেচাকেনা করে তারা অবশ্যই জানে, যারা কিনে তারাও জানে যে অনলাইনে বর্তমান কী দিতেছে।
জি
আর আমরাও বিক্রি করি, সবসময় চেষ্টা করি যে ভালো কিছু আনার জন্য। সেই জিনিসগুলো মাথায় রেখে আজকে কিছু কালেকশন করছি। অন্য অন্য দিনের তুলনায় আজকে কিন্তু ভিডিওতে মানে কম আছে, কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি আছে। কোয়ালিটি দেখা তারপরে কবুতর কিনি, তার আগে কবুতর কিনি না ভাই।
কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন এই কবুতর আজকে রাখার চেষ্টা করছে ভাই।
জি ভাই,
বলে দেন ভাই আমার দর্শকের।
zero one seven one nine চৌত্রিশ দশ চব্বিশ।
আচ্ছা,
আগের পূর্বে যে অনেক আগের থেকে যে একটা নাম্বার ছিল,
অনেকবার ব্যবহার করা হয়েছিল আগের একটা নাম্বার,
ওই নাম্বারটা আসলে মানে কোনো কারণবশত একবারে বাদ।
ওই নাম্বারটা বর্তমানে বাদ।
এটা আমার নতুন সিম, ঠিক আছে?
জি
আবারও বলতেছি নাম্বারটা zero one seven one nine চৌত্রিশ দশ চব্বিশ। এই নাম্বারটা যে কোনো ভাই যোগাযোগ করবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আর আগের নাম্বারটা যোগাযোগ করে না, আগের নাম্বারটা বাইরে পাবেন না, আবার অনেকে ভুল করে ভুল করে টাকা ওইটা পাঠায় দেন।
ওইটাই, ওটা কিন্তু ভুলে টাকাও দিয়েন না। একজন কিন্তু আপনার ভিডিওতেই আজকে গত ভিডিওতে একজন আটশো টাকা দিয়েছে এক বড় ভাই, ঠিক আছে? ওনার বাসা হয়েছে মিরপুর তেরোতে। তো আমার অনেক আগে থেকে ওনার সাথে লেনদেন, কিন্তু আসলে ওনার কাছে ওটা সেভ করা ছিল, ওই জন্য মেরে দিয়েছে। তা যাই হোক, ওই আজাদ ভাই ওনার নাম আজাদ ভাই, যদি আপনি মানে যদি আজকের ভিডিও দেখে থাকেন আমার সাথে যোগাযোগ করেন, আপনার মাটিটা কিন্তু আমি রেখে দিচ্ছি। টাকা অন্য জায়গায় গেছে চলে সমস্যা নাই, আপনি আমার সাথে যোগাযোগ করেন, আপনার নাম্বারটা আমার কাছে এই সিমে সেভ করা নাই, যোগাযোগ করেন, মাটিটা আমি দিয়ে দেবো।
আচ্ছা ইনশাআল্লাহ। তা ভাই আমরা মূল ভিডিওতে শুরু করি তাহলে নাকি?
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
এই এই না এই নাম্বারে দর্শক আপনারা যোগাযোগ করবেন এবং এই নাম্বারেই বিকাশ করা আছে, এই সব কিছু এই নাম্বারে আছে, আগের নাম্বারটা টোটাল বাদ, আগের নাম্বারে দয়া করে কেউ যোগাযোগ করবেন না।
সব কিছু একটা নাম্বার। জি ভাই,
তো ভাই আমরা ভিডিও শুরু করলাম।
ইনশাল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে চার চার পিস কবুতর, দুই জোড়া কবুতর, এক জোড়া রেড কালার, এক জোড়া ইয়েলো কালারের, লাল চুল্লি গিয়া চুল্লি, দুটি হাই ফিলার কবুতর আছে।
একটা হচ্ছে লাল চল্লি, একটা হলো ঘিয়া চল্লি ভাই। জি ভাই, জি ভাই, দুই জোড়া রানিং ভাই।
দোনো জোড়াই তো রানিং না ভাই? দুই জোড়াই ফুল রানিং। শুরুতেই ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দুই জোড়া কবুতরের দাম সিঙ্গেল সিঙ্গেল বলবেন, একসাথে নিলে তাও দামটা বলে দিবেন ভাই।
লাল চল্লিটা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, একদম পড়বে পনেরোশো টাকা,
লাল চুল্লিটা সিঙ্গেল নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর ঘিয়া চল্লিটা যদি কোনো ভাই নেয় একদম এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা জি, আর গিয়া চুল্লিটা এক হাজার টাকা। তাইলে ভাই আসে হলো পঁচিশশো টাকা না?
জি ভাই, পঁচিশশো ফুল প্যাকেজটা, যেহেতু কম দামের কবুতর, যদি কোনো ভাই নেয় গাড়ি ভাড়ার একটা বিষয় থাকে, হ্যাঁ, যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র দুই হাজার টাকা, একদম থাকবে দুই হাজার টাকা।
জি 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 একদম থাকবে দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা লাল চুল্লি এবং গিয়া চুল্লি।
দুই দুইটাই চারটাই সুইটাল।
এই জি চারটা কবুতরের চুইটা, লাল চুল্লি, গিয়া চুল্লি, এই চমৎকার দুই পেয়ার কবুতর একদম হাতের নাগালের দামটা আশা করি দর্শক সংগ্রহ করবেন আপনারা। ভাই সাদা দবদবা চার চার পিস কবুতর বাচ্চা দেখতেছি ভাই না?
হ্যাঁ ভাই, বাচ্চা ভাই, এক এটা এক জোড়া আছে আপনার সাদা অ্যারাবিয়ান কোকার বাচ্চা, এই সামনের এই পায়ে মুজালা দুইটা, আর পিছনের দুইটা হচ্ছে আপনার অরিজিনাল বাসিরাজ কোকার বাচ্চা।
আচ্ছা, এটা কিসের বাচ্চা ভাই? আচ্ছা আচ্ছা জি
বাবা মা আমার কাছে আছে, বাবা মা সবাই দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, পিছনের দুটো হচ্ছে বাসিরাজ ককা, সামনের দুইটা হচ্ছে অ্যারাবিয়ান ককার।
বাসিরাজ অ্যারাবিয়ান কোকা।
দুই জোড়া ককার বেবি আছে এখানে। বয়স কয় ফেদার চলতেছে ভাই?
জি ভাই, এই দুই ফেদার করে চলে গেছে ভাই।
দুই ফেদার করে চলে গেছে ভাই।
হ্যাঁ ভাই,
সিঙ্গেল সিঙ্গেল জোড়া বাচ্চা কত থাকবে? আর দুই পেয়ার?
বাসিরাজ কোকার বাচ্চা যদি কোনো ভাই নেয়, হ্যাঁ, দাম থাকবে একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
হুম আচ্ছা আচ্ছা
আর অ্যারাবিয়ান কোকার বাচ্চা যে ভাই নেবে দাম থাকবে ফিক্স পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, একসাথে আরও পাঁচশো ডিসকাউন্ট, দুই জোড়া যদি কোনো ভাই নেয় মাত্র তিন হাজার টাকা।
দুই জোড়া একসাথে কত রাখবেন ভাই? মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, নাইরা দুইটা হয়েছে বাসিরাজ কোকার বাচ্চা,
আর চুইটাল দুইটা হচ্ছে পায়ে মুজালা, এই দুইটা হচ্ছে কক অ্যারাবিয়ান ককার বাচ্চা।
অ্যারাবিয়ান অ্যারাবিয়ান কোকার বাচ্চা
দুই জোড়া বাচ্চা একদম থাকবো ভাই কত তাইলে?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা, পনেরোশো টাকা করে জোড়া।
জি ভাই, পনেরোশো টাকা জোড়া, এটাই ফাইনাল ভাই।
এটাই ফাইনাল ভাই। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। পাশাপাশি সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে ভাইয়ের কাছে একজোড়া হোয়াইট ড্যানিশ কবুতর।
জি ভাই,
দেখেন লাল টকটকা গিয়ারের ভিতরে আছে, সাদা দবদবা দেখতে পারতেছেন ভাই।
হ্যাঁ ভাই, এটা নয় পর দশ পরে আছে ভাই, বাম পাশেরটা মাদির, ডান পাশেরটা নর।
সামনেটা এই যে এখন বাম পাশে গেছে, বাম পাশে এখন যেটা আছে এটা কি ভাই? একদম নতুন কবুতর, নয় ফেদার দশ ফেদার বয়স।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা, বেচা বিক্রি একদম ভাই
কোনো ভাই যদি না কোনো দামাদামি করা যাবে না, একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, এটাই ফাইনাল ভাই।
একদম থাকবো ভাইয়া দুই হাজার টাকা। এটাই কি ফাইনাল থাকবো ভাই? এটাই ফাইনাল থাকবো, একদম দুই হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন, কবুতরগুলো একদম ইয়াং, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন আপনারা। আমরা আরও এক পেয়ার ড্যানিশ দেখতেছি, এটা হলো জেড ব্ল্যাক। আগেরটা ছিল হোয়াইট, এটা হচ্ছে একদম ব্ল্যাক, দেখতে পারতেছেন লাল টকটকা গিয়ারের, আর একদম বিডিং মুডে আছে।
একবারে ব্রিডিং গাছ ব্রিডিং চলতেছে ভাই।
আর ডানেরটা হচ্ছে নর ভাই না, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদি
আচ্ছা, এটা ফুললি রানিং ডিম বাচ্চা করা।
একবারে রানিং পেয়ার ভাই।
কেমন থাকবো ভাইজান এই জোড়ার দাম?
চাওয়া দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা।
জি ভাই, একদম বাইশশো টাকা, সমান সমান দুই হাজার টাকা।
বেচা বিক্রি একদম ভাই কত থাকবে? একদম থাকবো ফাইনাল সমান সমান দুই হাজার টাকা।
জি ভাই।
একদম দুই হাজার টাকা হলে আপনারা এই চমৎকার ব্ল্যাক ড্যানিশের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ, colour quality size get up আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। আশা করি আমার সম্মানিত দর্শকরা চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। টকটকা গিয়ার এবং দুইটাই হচ্ছে পাথর চোখের, দোনোটা কবুতরই পাথর চোখের, দেখেন অসাধারণ সুন্দর, মাত্র দুই হাজার টাকায়। মাশাআল্লাহ জুয়েল ভাই কি দাইতেছেন ভাই?
ভাই রেড কালারের বোম্বাই ভাই।
মাশাআল্লাহ, রেড কালারের বোম্বাই দর্শক দেখতেই পারতেছেন, একদম লাল টকটকা ভাই।
জি ভাই, ওভার কোয়ালিটি দেখেন খালি।
হ্যাঁ, মাদিরে তো ভাই মনে হয় যে হিরে চলে আসছে, ডিমের জন্য রেডি হয়ে গেছে না?
ডিমের জন্য রেডি হয়ে গেছে ভাই, হাড়ির থেকে সরাই নিয়ে এসেছি যার কারণে।
সেটা ঘুরে ঘুরে দেখে দর্শক, এই হচ্ছে মাদি জুটি দেখেন মাশাআল্লাহ চমৎকার জুটি। এই হচ্ছে মাদি আর ওই হচ্ছে নটটা।
জি ভাই,
এটা ডিমে চলে আসছে মানে একদম রানিং নাকি? আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
রানিং পেয়ার ভাই। চাওয়া দাম তিন হাজার টাকা ভাই।
চাওয়া দাম তিন হাজার টাকা।
জি ভাই, একদম পঁচিশশো টাকা।
বেচা বিক্রি ভাই একদম কত থাকবো? একদম থাকবে পঁচিশশো টাকা।
জি ভাই,
একদম পঁচিশশো টাকা হলে ভাইয়ের কাছ থেকে আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। দেখেন একদম কিন্তু ডিমের ভেতর চলে আসছে, হাড়িতে বসে গেছে না?
হাড়িতে অটোমেটিক বসে গেছে ভাই। হ্যাঁ
তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, মাত্র একদম পঁচিশশো টাকা।
জি ভাই, জি ভাই,
ফাইনাল রেডি থাকবে ভাইয়া। আমরা দেখতেছি ভাইয়ের কাছে মাল্টেস ভাই, অনেক বড় সড়ো সাইজের, আর খাঁচাটা একটু ছোট হয়ে গেছে, মাথা একদম ছাদের সাথে বাইজে যাচ্ছে।
জি ভাই, একেবারে চব্বিশ চব্বিশ খাঁচা, তারপরেও কিন্তু ওর মাথা বাইজে যায়।
জি, অনেক বড় সড়ো সাইজের দর্শক এক জোড়া ব্ল্যাক মাল্টেস, বয়স ফুল রানিং ভাই না?
রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা একটা জোড়া, কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা নিতে পারেন ভাই। দামটা কেমন থাকবো ভাই জানি মাল্টেসের পেয়ারটা?
চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবো।
জি ভাই, যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা।
বেচা জি একদম ফাইনাল থাকবো কত ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
কোয়ালিটি দেখবে তারপরে নেবে,
জি জি, এটা কি ভাই ফাইনাল থাকবো নাকি?
ফাইনাল থাকবে ভাই।
সাইজ গেট আপ দেখেন মাশাল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে ব্ল্যাক মাল্টেস, অনেক বড় সড়ো সাইজ মাশাল্লাহ। হাতের ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা দেখতেছেন নর।
দামের
একদম থাকলো ভাই কত আবার বলেন?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা ফাইনাল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কতটা অ্যাক্টিভ ব্লুবার এক পেয়ার স্প্যানিশ দেখার মতো মাশাল্লাহ।
জি ভাই,
সাইজ গেট আপ অনেক বড় ভাই, ফুল মাস্টার পেয়ার তাই না?
জি ভাই, মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, মাদি আবারও ডিমে আসছে।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। তো ভাই জান এই জোড়াটার ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি ছোট করে বলে দিতেন ভাই।
এটা চাওয়া দাম ভাই পাঁচ হাজার টাকা ভাই।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
জি ভাই, যদি কোনো ভাই নেয়, হ্যাঁ ব্রিডিংয়ের জন্য রেডি হয়ে গেছে ভাই।
দেখেন মাদে কিন্তু অলরেডি বিডিং হয়ে চলে আসছে। জি ভাই,
ব্রিডিং করতেছে, ও একশো একশো ব্রিডিং করতেছে, তারপরেও মনে করেন ভয় পাইতেছে, হাড়ির থেকে সরাই নিয়ে এসেছে তো ডিমের জন্যও রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি মাশাল্লাহ,
যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি হবে না, ফিক্সড মাত্র পঁয়ত্রিশশো টাকা ফাইনাল, পঁয়ত্রিশশো টাকা।
জি কত থাকবো ভাই? একদম ফাইনাল, একদম মাত্র পঁয়ত্রিশশো টাকায় চমৎকার ভাইয়ের কাছ থেকে স্প্যানিশের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ গাটা আপনি বলার কিছু নেই, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের আছে জোড়াটা, একটা মাস্টার পেয়ার। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন।
ও নটটার ডাকটা দেখাই দেই, যদিও মনে করেন যে আপনার ডাকতেছে না
ভাই নরের ডাক দেবেন কিন্তু নর তো মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, আমি আমার কাছে মনে হয় যে একটা এখানে সিঙ্গেল একটার দামে দিয়ে দিতেছেন জোড়াটা, তাই না ভাই?
একেবারে। জি ভাই,
এরকমই তো বিষয়টা।
এরকম একটা নর কিনতে গেলে বর্তমান চার হাজার পাঁচ হাজার টাকা লাগবে।
জি
মাটিটা ডিমে আছে, যার কারণে কিন্তু চুপচাপ লড়াচড়া কম করতেছে ভাই।
আল্লাহ মাশাআল্লাহ। ভাই কি দিতেছেন ভাই?
একজোড়া পলিশ কিং ভাই।
পলিশ কিং মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের এক জোড়া পলিশ কিং, অসাধারণ সুন্দর কালারটা, কালারটা দর্শক দেখতেই পারতেছেন, মানে কালার কি সুন্দর মাশাআল্লাহ, একদম চিকচিক করতেছে।
জি ভাই,
ডানে যেটা এটা মাদি, বামেরটা হচ্ছে নর নাকি ভাই?
জি ভাই, মাস্টার পেয়ার ভাই, ডিম দিছে, একটা ডিম দিছে, আমি সরাই রাখছি, আর একটা ডিম দিলে কম বসাই দিব।
আচ্ছা, এটা কি মাস্টার পেয়ার? আচ্ছা, ডিম দিয়ে দিচ্ছে না জোড়াটার? আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই জানি? ডিম সহ আমার এই দর্শকে নিতে পারবো পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা। জি ভাই, দাম দর করার অপশন বলতে যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, ফিক্স পড়বে চার হাজার পাঁচশো টাকা, একদম চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে দাম দর করার অপশন আছে, সুযোগ আছে। একদম ভাইয়া, একদম ফাইনাল, ফাইনাল থাকবো ভাই চার হাজার, চার হাজার পাঁচশো টাকা একদম ফাইনাল থাকবো ভাই।
সাইজ কোয়ালিটি কালার সম্পূর্ণ দেখবে তারপরে নেবে। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা আর কমানো যায় না নাকি?
আর কমানো যায় না ভাই, বর্তমানে কেনা এগুলো বেশি।
আচ্ছা, সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা হলে চমৎকার পলিশ কিংয়ের পেয়ারটা সংগ্রহ, সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক, সাইজও দেখেন, অনেক বড় সড়ো মাশাআল্লাহ সাইজ গেটআপের ভিতরে আছে। আশা করি আমার সম্মানিত দর্শকদেরও এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন এবং পছন্দ হবে। মাশাআল্লাহ শৌকিং দেখেন দর্শক, সাইজ গেটআপ কোয়ালিটি দেখেন, বিগ সাইজের এক জোড়া সাদা শৌকিং।
ফুটবল ফুটবল
ডানে যেটা এখন চলে গেছে ভাই ওইটা, আর বামেরটা হচ্ছে নর নাকি?
ওটা মাদিটা ভাই, নর। জি ভাই,
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। তো ভাই বয়স তো ফুললি রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, রানিং পেয়ার ভাই।
আচ্ছা, ছোটো করে দামটা বলেন তবে আমার দর্শকের উদ্দেশ্যে।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, বেচা বিক্রি একদম কত থাকবো ভাই?
জি ভাই, একদম চার হাজার টাকা।
একদম থাকবে চার হাজার টাকা।
জি ভাই, ফাইনাল ভাই চার হাজার টাকা।
এটা কি ফাইনাল থাকবো ভাই? এটাই ফাইনাল থাকবে একদম চার হাজার টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে বিশাল সাইজের শোকিংয়ের প্যাডটা সংগ্রহ করে নিতে পারবেন। ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি ভাই,
কবুতরের সাইজ গেট আপ দেখেন মাশাল্লাহ, নাড়াই চাড়াই দেখিয়ে দিই আপনাদের সাইজ গেট আপটা একটু দেখেন আপনারা মাশাল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক মুন্ডিয়ান দেখেন, সামনে ডাকতেছে নর, পিছনে মাদি, কান অফ সাইজ গেট আপ মাশাল্লাহ দেখতেই পারতেছেন,
সাইজ দেখেন খালি দুইটারই, নর আর মাদিটা।
একদম ফ্লোর টাচ বডির বিগ সাইজের।
জি ভাই,
অনেক দূরে থেকে ভিডিওটা করতেছি কারণ কবুতর নটটা একদম সামনে চলে আসতেছে, মানে খুবই কেয়ার সে মা ওই যে তার পার্টনারের প্রতি।
ডিমের জন্য রেডি হয়ে গেছে ভাই।
ডিমের জন্য রেডি হয়ে গেছে না?
জি ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই।
আগে পরে ডিম বাচ্চা করার মাস্টার পেয়ার ভাই না? আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে ভাই এই চমৎকার জোড়াটার ছোটো করে দামটা বলে দেবেন ভাই।
জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম থাকবে ফিক্সড সাত হাজার পাঁচশো টাকা ভাই, একদম সাত হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদম ভাইয়া একদম থাকবে ভাই সাত হাজার টাকা।
জি ভাই, সাইজ কোয়ালিটি এত বড় মুন্ডি বর্তমানে অ্যাভেলেবেল খুব কম ভাই, আর একবারে ফ্লোর টাচ, বিডিং করানো আছে ভাই।
আচ্ছা, আর দুইটার পায়ে সেম রিং ট্যাগ করানো আছে। আশা করি আমার সম্মানিত দর্শকদেরও ভাইয়ের এই চমৎকার জোড়াটা পছন্দ হবে। বিগ সাইজের একটা খাঁচাতে বিগ সাইজের একটা পেয়ার দিছে, খাঁচাটাও ভাই অনেক বড় দিছে এখানে, ছত্রিশ বাই ছত্রিশ খাঁচা মাশাআল্লাহ।
ছত্রিশ বাই ছত্রিশ ভাই। জি ভাই,
তো আশা করি দর্শক এই চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন, সাইজ গেট আপ দেখবেন, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, অনেক বড় সড়ো সাইজের ভিতরে একটা জোড়া, অসাধারণ সুন্দর। দর্শক আবারও সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, বিগ সাইজের আরও এক জোড়া শৌখিন আছে একদম জেড ব্ল্যাক।
জি ভাই,
আর মাশাআল্লাহ খাঁচায় ধরতেছে না, দেখেন কত বড় সাইজ গেটআপের একটা শৌখিনের পেয়ার। এই সামনে যেটা দেখতেছি ভাই এটা নটটা, আর এই যে ডান পাশে যেটা ভাই এটাই মাদি।
এটা নটটা ভাই। জি ভাই, এটা মাদিটা। জি ভাই,
মাশাআল্লাহ নর মাদির সাইজ গেটআপ দেখেন, কোয়ালিটি দেখেন,
একবারে ফুটবল যারে বলে, শৌখিন তো শৌখিন নেই।
বিশাল সাইজের। জি ভাই, ভাইজান কেমনে কি দামটা যদি বলতেন ভাই?
জি ভাই, চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি ভাই, একদম কোনো দামাদামি করা যাবে না, একদম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা করে দিলাম জান।
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে ভাই। হ্যাঁ ভাই, একদম ফাইনাল থাকবে কত ভাই? ছয় হাজার টাকা। এটা একদম পাঁচ হাজার পাঁচশো টাকা হলে বিগ সাইজের শোকিংয়ের প্যাডটা নিতে পারবেন। এখন ডানে দেখতেছেন নর, আর বামে হচ্ছে মাদিটা।
জি ভাই,
কোয়ালিটি সর্বোচ্চ আছে, সাইজ গেট আপনি বলার কিছু নাই। আর সরাসরি যদি বাইরের ঠিকানা আইসা দেখেন, আমার মনে হয় যে আরও বেশি পছন্দ হবে আপনাদের।
একেবারে দেখার মতো জোড়া ভাই এগুলো ভাই,
জি, আশা করি আমার দর্শকরা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন দর্শক, কবুতরের দাম হয় কোয়ালিটির উপরে। সর্বোচ্চ সাইজ গেটআপের আছে মাশাল্লাহ, মাশাল্লাহ কোয়ালিটি দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক আমরা আরও এক পেয়ার শৌখিন দেখতে পারতেছি। আজকে কিন্তু শৌখিনগুলো মাশাল্লাহ সাইজ গেটআপ কোয়ালিটি সব কিছু মিলে দেখার মতো সুন্দর। আর এই যে কালারটা দেখতেছেন দুইটাই একদম লাইট কালারের ভিতরে, আর দুইটার কালারে কোনো উনিশ বিশ নাই, সেম টু সেম, কোথাও কোনো কাটা ফাটা মিসমার্ক নেই, একদম সুপার কোয়ালিটির একজোড়া ব্লুবার শৌখিন।
কালারটা খুব মার্শাল্লাহ কালার দুইটাই। জি ভাই, ফার্স্ট টাইম ডিম দিছে ভাই।
ভাইজান বয়স কেমন চলতেছে? প্রথমবার ডিম দিছে, তার মানে একদম ইয়াং কবুতর, আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন।
জি ভাই, একবারে
এখানে হাতে ডান পাশে আমরা যেটা দেখতেছি ওটা নর না মাদি ভাই?
ডানেরটা মাদি বামেরটা নর।
বামেরটা নর, ডানেরটা হচ্ছে মাদি। আচ্ছা ভাইজান ছোটো করে দামটা বলে দিন আমার দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম কোনো ভাই যদি নেওয়ার ইচ্ছা থাকে কোনো দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা। জি, মাত্র তিন হাজার টাকা।
জি ভাই,
মানে বর্তমানে এক জোড়া কিংয়ের দামেও মানে চায়নায় ভাই কিংয়ের দামে পাচ্ছেন এই বিগ সাইজের একদম সুপার কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর, তাও দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, একদম ইয়াং, মাত্র একবার ডিম বাচ্চা করা একটা পেয়ার।
কালার দেখবে, কোয়ালিটি দেখবে। জি ভাই,
আশা করি দর্শক আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভাই, অসাধারণ সুন্দর, অনেকদিন পরে একটা সুন্দর কবুতর দেখতেছি, বর্ষিয়ান টামলার।
জি ভাই, জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ কালারটা দেখেন সাদা দবদবা, আর সাইজ দেখেন বগের মতো একদম। হ্যাঁ, আর অরিজিনাল শেপ গেটাবের, বর্ষিয়ান টামলার অরিজিনাল শেপ গেটাবের একটা পেয়ার।
একেবারে শেপটা দেখেন ওর মার্শাল্লাহ শেপ।
ডান পাশে যে এখন যেটা দেখতেছি ভাইয়া ওটা নটটা, আর এই যে বাম পাশে আছে যেটা, এটা হচ্ছে মাদিটা।
এটা নটটা ভাই। জি ভাই, এটা মাদিটা। জি ভাই,
সাইজ গেটআপ দেখেন দুইটা কবুতরের মাশাআল্লাহ। দর্শক এটা ডিম বাচ্চা করে না ভাই, নয় ফেদার বয়স চলতেছে।
আর একবারে নতুন কবুতর ভাই, নয় পরে চলতেছে। জি ভাই, বিডিং করতেছে কিন্তু এই অবস্থায়।
আচ্ছা আচ্ছা, বিডিং চলতেছে এই অবস্থায় দর্শক, নয় ফেদার দশ কবুতর আর হচ্ছে ইয়াং, নর্মাদি শতভাগ গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই,
এই জোড়াটা ভাই দামটা ছোটো করে বলেন তো ভাই।
চাওয়া দাম চার হাজার টাকা ভাই।
চাওয়া দাম চার হাজার টাকা, বেচা বিক্রি ভাই?
কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি, এটা অরিজিনাল বর্ষিয়ানে কিন্তু নিচ পাশে ডাউন থাকবে। এর মাথাটা দেখেন কত সুন্দর, একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
জি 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 একদম মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, অরিজিনাল বর্ষিয়ান টামলার।
জি ভাই,
ভাই জায়ান্ট হোমা দেখতেছি নাকি?
জি ভাই, জি ভাই,
সাদা জায়ান্ট হোমা দেখেন, এই যে হাতের ডান পাশে যেটা আছে ভাই এটাই মাদি, পিছনেরটা হচ্ছে নর।
জি ভাই, এটা মাদি রে ভাই। জি ভাই, নর,
মাশাআল্লাহ সাইজ গেটআপটা দেখলেন দর্শক, অনেক বড় সড়ো। বয়স তো রানিং ভাই, ডিম বাচ্চা করা না?
রানিং পেয়ার ভাই। জি ভাই, চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই, একদম কোনো দামাদামি হবে না, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা,
ছোটো করে দামটা বলেন তো ভাই। চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা আপনারা বাইরের কাছে এই চমৎকার বিগ সাইজের জায়ান্ট হোমার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, ফুললি রানিং ডিম বাচ্চা করা। তো আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, মাত্র একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ব্ল্যাক শেখর, অনেক বড় সাইজের এক জোড়া ব্ল্যাক শেখর দেখতেছি।
ব্ল্যাক শেখর। জি ভাই,
হাড়ির উপরে যেটা আছে ভাই এটা মাদি, তার নিচেরটা হচ্ছে নর।
এটা মাদি রে ভাই। জি ভাই,
দেখেন সাইজ গাটআপটা অনেক বড় সড়ো এক জোড়া ব্ল্যাক শেখর ভাই, রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিমের জন্য আবারও রেডি হয়েছে।
আচ্ছা আচ্ছা, দামটা ভাই কত চাচ্ছেন ভাই?
চাওয়া দাম দুই হাজার টাকা ভাই।
চাওয়া দাম মাত্র দুই হাজার টাকা,
যদি কোনো ভাই নাই কোনো দামাদামি হবে না, মাত্র আঠারোশো টাকা, সতেরোশো টাকা করে দিলাম জান।
একদম ফাইনাল থাকবে মাত্র সতেরোশো টাকা দিয়ে দিচ্ছেন, মাত্র সতেরোশো টাকা পাচ্ছেন ব্ল্যাক শেখর।
জি ভাই, জি ভাই,
দেখেন স্প্রিং করে কি সুন্দর চমৎকার স্প্রিং করতেছে চমৎকার জোড়াটা। রানিং একটা পেয়ার একদম হাতের নাগালে দাম দিছে ভাই মাত্র দুই হাজার সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন এই জোড়াটা।
সতেরোশো টাকা। জি ভাই,
ভাই একদম Hungarian house pigeon size, Hungarian house pigeon size, বিশাল এক পিস সিঙ্গেল বোম্বাই, নর নামাদি ভাই মাশাআল্লাহ।
জি ভাই, একেবারে বোম্বাই ভাই, এটা নর ভাই।
এটা হচ্ছে নর, একদম হাউস pigeon সাইজের সিঙ্গেল এক পিস নর আছে বোম্বাই কবুতরের।
জি ভাই, জি ভাই,
জুটিটা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন যে এই যে নিজেই করতেছে ভাই, লেজ মানে সবকিছু মিলে মানে নাড়াচাড়া করতেও ছোটটা খাঁচা লেগে ছোট হয়ে গেছে।
একটু ঘুরাই দেন সামনে থেকে। অনেকজন হাউস pigeon ভাববে, কিন্তু আসলে এটা হাউস pigeon না, এটা কিন্তু বোম্বাই।
জি এটা হচ্ছে একটা কিন্তু বোম্বাই কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন সিঙ্গেল, এটা নর না মাদি ভাই বললেন?
এটা নর ভাই, এটা কোনো দামা দামি না ভাই, একদম থাকবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
কত চাচ্ছেন দাম ভাই? একদম থাকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা একদম দানব সাইজের বিশাল সাইজের এই বোম্বাইটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। জুটি নিয়ে কিছু বলার নাই, জি জুটি সাইজ গেট আপ নিয়ে এত বড় বোম্বাই কিন্তু সচরাচর দেখি না ভাই, জি সচরাচর এত বড় বোম্বাই দেখি না, তবে অসাধারণ সুন্দর একটা সিঙ্গেল নর ভাই।
একবার কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই ভাই, বর্তমান বাজারে এরকম বোম্বাই নাই ভাই। জি ভাই,
ওই সাদাটার মতন ব্ল্যাকও তো আরেকটা ভাই, হ্যাঁ এটাও তো একদম হাউস পিজনের মতন অনেক বড় ব্ল্যাক, একটা হলো সাদা আর একটা হলো কালো।
আর একটা ভাই। জি ভাই, এক বিশাল সাইজ,
ওই যে ওই পাশে ওটার লগে ঝগড়া করতে চাইতেছে না, যাইতে চাইতেছে।
কালো, এটা যাইতে যাইতে ভাই, এটা মাদি ভাই।
হ্যাঁ এটা মাদি মাশাল্লাহ মাশাল্লাহ, কি বলে এত বড় বোম্বাই তাও আবার মাদি।
জি ভাই,
দেখেন দর্শক ব্ল্যাক কালারের বোম্বাইয়ের একটা মাদি, বিশাল সাইজ গেটআপের, পায়ে আবার রিং ট্যাগ পরানো আছে, বিডি রিং পরানো আছে।
মাদি ভাই। জি ভাই, ব্রিডিং ভাই। জি ভাই,
তো এই সিঙ্গেল মাদিটা কত চাচ্ছেন ভাই?
এই মাদিটাও যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা নিয়ে জোড়ায় পাবে ভাই, কিন্তু আসলে কোয়ালিটির উপর কবুতরের দাম হয়।
এই মাদিটাও মাত্র পনেরোশো টাকা নিতে পারবো আমার দর্শকরা। জি কোয়ালিটির উপরে কবুতরের দাম মাশাল্লাহ। দেখেন বোম্বাই এত বড় সাইজ হয়, দেখেন বিশাল সাইজ মাশাআল্লাহ। মাত্র পনেরোশো টাকা এই মাদিটা পাচ্ছেন। আমি আশা করি দর্শক মাদিটা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, নামাচ্ছেন
দামাসিন, আচ্ছা একটা ব্ল্যাক চেকার আর একটা হলো আইসবার।
ব্ল্যাক বার। জি ভাই, আসবার নর ব্ল্যাক সাকার মাদি।
আইসবারটা নর, ব্ল্যাক চেকার হচ্ছে মাদি না?
জি ভাই, রানিং পেয়ার ভাই,
আচ্ছা রানিং পেয়ার ভাই। আচ্ছা আচ্ছা জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম?
পার পিস এক হাজার টাকা, যেহেতু দুইটা দুই কালারের।
জি জি পার পিস
আর যদি একত্রে কোনো ভাই নেয় মাত্র আঠারোশো টাকা,
আপনি জোড়াটা জোড়া নিলে মাত্র আঠারোশো টাকা জোড়াটা পাবে।
আঠারোশো টাকা। আর সিঙ্গেল নর নিল এক হাজার টাকা, মাদি নিল এক হাজার টাকা পার পিস।
আচ্ছা আর সিঙ্গেল নিলে এক হাজার টাকা পার পিস।
মাদি নিল এক হাজার, নর নিল এক হাজার,
যা হ্যাঁ যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন সিঙ্গেল সিঙ্গেল। তবে জোড়াটা জোড়া নিলে কিন্তু আরও কমে পাচ্ছেন, মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন জোড়াটা।
আঠারোশো টাকা।
আশা করি দর্শক আপনারা জোড়াটা ধরেই বাইরের কাছ থেকে নেবেন কম দামের ভিতরে। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ব্ল্যাক কালারের একদম ইউনিক একটা কবুতর, হোয়াইট বার।
জি ভাই,
অনেকেই হোয়াইট বার খোঁজেন, হোয়াইট বার এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান, আর এটার পায়ে কিন্তু রিং ট্যাগ পরানো আছে, দেখতে পারতেছেন।
একবারে ডাবল বার ভাই, সিঙ্গেল বারও না, দুই পাশে দুইটা বার ক্লিয়ার আছে।
জি সিঙ্গেল ডাবল বার ক্লিয়ার বারগুলো আছে মাশাল্লাহ।
জি ভাই, জি ভাই, মাস একেবারে ডিম বাচ্চা করা মাদি ভাই।
ভাই এটা তো ফুল মাস্টার মাস্টার তাই না? ডিম বাচ্চা করা একটা মাদি, কোনো দর্শক চাইলে এই মাদিরা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এই মাদিরার সাইজ গাটা অনেক বড় সড়ো। ভাই এই সিঙ্গেল মাদিরার দামটা বলেন তো ভাই।
মাদিটা কোনো দামাদামি হয় না ভাই, একদম পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা।
একদম পড়বো ভাইয়া আট হাজার টাকা।
জি ভাই, ফাইনাল আট হাজার টাকা পড়বে ভাই, একদম থাকবে আট হাজার টাকা।
বেচা বিক্রি কি ভাই ফাইনাল থাকবে এটাই না আলোচনার সুযোগ দেবেন ভাই? একদম থাকবে আট হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মাদিটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ককার ডাক শুনলেন আপনারা, চমৎকার ডাকাডাকি করতেছে। লাইট ক্যামেরা একটু ভয় পায়। দেখেন এই সামনে যেটা আছে এটা হলো মাদি, আর পিছনে হচ্ছে না, ওটাও তো ডাকে ভাই, মাদিও তো ডাকে।
দুইটাই ডাকে ভাই, সেম টু সেম দুইটাই ডাকে।
এটা বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং না?
জি ভাই,
আচ্ছা দেখেন চমৎকার ডাকে ভাই, লাইট ক্যামেরা কেমন ভয় পাইতেছে কবুতর ভাই।
জি ভাই, ও ভয়ের কিছু নাই, ও একশো একশো টাকা।
এই জোড়া রানিং জোড়া, ডিম বাচ্চা করা, ছোট করে দামটা বলেন তো ভাই।
জি ভাই, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম তিন হাজার টাকা।
বেচা বিক্রি একদম ভাইয়া একদম থাকবে তিন হাজার টাকা।
জি ভাই,
একদম তিন হাজার টাকা হলে চমৎকার এক জোড়া ককা কবুতর পাচ্ছেন। খুবই টাকাটাকিতে ব্যস্ত দেখতে পারতেছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। মাশাআল্লাহ দর্শক ককার ডাক শুনতে পাচ্ছেন, দেখেন থামাথামি নাই। আরও এক জোড়া ককা মাশাআল্লাহ, এটা ডিম কিন্তু কমপ্লিট করছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন এই জোড়াটা।
জি ভাই,
দুটা ডিমই কমপ্লিট আছে, একদম পুতুলের মতো সুন্দর। ভাইজান এই জোড়াটা কত থাকবো?
এটা কিন্তু হোয়াইট বা সিরাজ ভাই, ঠিক আছে?
জি জি জি
এটা দুইটা ডিম সহ আছে, দুইটা ডিম সহ নিতে পারবে। যদি কোনো ভাই পছন্দ হয় দাম থাকবে ফিক্সড, কোনো দামাদামি হবে না, একদম চার হাজার টাকা, চার হাজার টাকা।
একদম থাকবে চার হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
জি ভাই, এটা কিন্তু অ্যারাবিয়ান মনে করেন না কেউ আবার।
জি জি বাসিরাজ কাকা দেখতে পারতেছেন চুইটাল এবং দুইটা ডিম কমপ্লিট করছে।
জি ভাই,
ডাক্তার শুনলেনই আপনারা, ডাক নিয়ে বলার কিছু নাই।
চাইলে আবারও দেখাই দিব, সমস্যা নাই।
হ্যাঁ আবার দেখতে চাইলে আবারও ভাই দেখাই দিব, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম ফাইনাল চার হাজার টাকা।
জি ভাই,
মাশাল্লাহ, ককা ডাক শুনলেন দর্শক, চমৎকার ডাকাডাকি করে মাশাল্লাহ। এটাও আরও একটা পেয়ার রেড কালারের ভিতরে ভাইয়ের।
জি ভাই,
আর এখানে ভাইয়ের কাছে কিন্তু মোট তিনটা পেয়ার আমরা আজকে দেখালাম আপনাদেরকে, অসাধারণ সুন্দর এবং ডাকাডাকিও প্রত্যেকটা কবুতর সুন্দর ডাকাডাকি করে। ভাই এটার বয়স কেমন?
জি ভাই, তো অরিজিনাল বাসিরাজ ভাই, একবারে রানিং পার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা, এই জোড়া ভাই দাম থাকবো কেমন ভাই?
এই জোড়াটা কোনো দামা দেবে না, একদম থাকবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা ফাইনাল ভাই।
একদম থাকবে ভাইয়া, এটা কি ফাইনাল থাকবে ভাই? একদম থাকবে তিন হাজার টাকা। দর্শক সাইজ গেট আপ দেখলেন, ডাকাডাকি দেখলেন, অসাধারণ সুন্দর ডাকে। আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করেন। আবারও আরও যদি ডাক দেখতে চান জি
কেউ যদি দেখতে সমস্যা হয়, ঠিক আছে, আমার কাছে ফোন দেবে, ভিডিও কল দেবে, সরাসরি ভিডিও কলে দেখাই দিব।
ভিডিও কলে ইনশাল্লাহ সরাসরি ভাই ডাক দেখাই দিব আপনাদেরকে, আরও যদি দেখতে চান।
জি ভাই,
মাশাল্লাহ ভাই, এরকম কাঁপতাছে গা, ভাইব্রেশন করতেছে গা ভাই, নর্মাদি দুইটাই। হ্যাঁ ভাই, কি কবুতর ভাই?
জি ভাই, অরিজিনাল পাঙ্খি ভাই।
অরিজিনাল পাঙ্খি কবুতর।
জি ভাই,
দেখেন কি চমৎকার ভাইব্রেশন করলো, দেখতে পারলেন আপনারা। আবার চমৎকার রিং পরানো আছে, নটটার মনে হয় না ভাই, নটটার হাতে টানে হচ্ছে নর, এটার পায়ে রিং আছে, ওই দেখেন ভাইব্রেশন শুরু হয়ে যায়, দাঁড়াইতে পারে না, এত ভাইব্রেশন করে।
জি ভাই,
আর সামনেটা হচ্ছে মাদি। ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দামটা ভাই কেমনে কি ভাই?
চাওয়া দাম ভাই চার হাজার টাকা একদম।
চার হাজার টাকা চাওয়া দাম আপনার।
কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি হবে না, ঠিক আছে।
জি ভাই,
একবারে নীলা চোখের পাঙ্খি, এটা কিন্তু সাধারণ গিরিবাজের মতো আর চোখ না ভাই, পারলে জুম করে দেখায় দেন,
জি ভাই, জি এটা জুম করে অবশ্যই দেখাই দেবো ভাই, কি বলেন না বলেন। এই যে দেখেন দর্শক, চমৎকার চোখগুলা দেখতে পারতেছে, নীলা নীলা চোখের বাঙ্কি নাকি?
অনেকজনের দেখতে যাতে কোনো সমস্যা না হয়। একবারে নীল চোখের পাঙ্খি। জি ভাই, আর ভাইব্রেশন নিয়ে কোনো কথা নাই।
আচ্ছা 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 ভাই, চমৎকার ভাইব্রেশন করে।
জি ভাই, একদম কোনো দামাদামি হবে না, একদম তিন হাজার টাকা।
দাম চাচ্ছেন কত ভাইজান? একদম একদম থাকবে তিন হাজার টাকা, এটাই ফাইনাল ভাইয়া।
জি ভাই, এটাই ফাইনাল।
একদম তিন হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে নীলা চোখের এই পাঙ্খির জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ফুললি রানিং একটা জোড়া, জি ফুললি রানিং একটা জোড়া দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর মাশাল্লাহ।
জি ভাই, আর ভাইব্রেশন দেখান খালি ওর।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।